প্রিয় আরিয়ান, তুমি যখন আমার মেসেজ পড়ছো তখন আমি তোমার থেকে অনেক দূরে। জান রে, আমি তোমাকে অনেক কষ্ট দিছি, আমাকে ক্ষমা করে দিও জান। বিশ্বাস করো, আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো। আমি যদি তোমাকে সব বলে দিতাম তাহলে তুমি কষ্ট পেতে, কান্নাকাটি করতে, আর আমার তখন তোমাকে ছেড়ে দিতে আরও বেশি কষ্ট হতো। তাই তোমাকে কিছু বলিনি। আমি আমার অনিশ্চিত জীবনের সাথে তোমাকে জড়াতে চাইনি। আমি তো বাঁচতে চেয়েছিলাম তোমার সাথে। জানি না কেন এমনটা হলো। আমি সেদিন ইচ্ছে করেই তোমাকে কষ্ট দিছি, যেন তুমি আমাকে ঘৃণা করো, আমাকে ভুলে যাও। কিন্তু বিশ্বাস করো জান, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি কিন্তু তোমাকে ছেড়ে যাইনি। তোমাকে ছুঁতে পারবো না কখনো ঠিকই, কিন্তু আমি ওপর থেকে তোমাকে দেখছি, তোমার উপর নজর রাখছি। আমি সব সময় তোমার সাথেই আছি। আমি জানি তুমি খুব কাঁদছো, কিন্তু তুমি কান্না করো না। তোমার কান্না দেখলে আমার খুব কষ্ট হবে। ভেঙে পড়বে না, জীবন অনেক দূরে গিয়ে যেও। আমার একটা শেষ কথা রাখবে জান? তুমি চাকরি পেয়ে লাল টুকটুকে একটা মেয়েকে বউ করে আনবে, এটাই আমার শেষ ইচ্ছে। আশা করি রাখবে। আমার খুব কষ্ট হচ্ছে, আর কিছু লিখতে পারছি না। ভালো থেকো জান, তোমার সাদিয়া।